জ্ঞান পাপি আর জড় বাদি আল্লাহ নামের ধ্বনি তুলে আমরে ওদের রাজপ্রাসাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামি মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামি মৌলবাদ মূল ছাড়া সব ভান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মূল সব ভ্রান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ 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 মৌলবাদের স্লোগান তুলে এখনো আজ মুসলমান নাস্তিকতার যাতা কলে পিষ্ট হচ্ছে দিন ইমান দিনের ঝান্ডা উর্ধে তুলে চল জিহাদের সব বাতিলের দুর্গে তোরা আঘাত হান আঘাত হান মূল ছাড়া সব পর